আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের পি ব্লকে। পি ব্লকে একটি তিন কাঠার রেডি plot আপনাদেরকে দেখাবো, যেটি আনরেজিস্টার্ড, অর্থাৎ ফাইল ট্রান্সফার করে এখন নিতে হবে এবং খুব শীঘ্রই রেজিস্ট্রি হয়ে যাবে। তো আমরা যে জায়গাটাতে আছি এটি হচ্ছে এটা অ্যাভিনিউ রোড। এই চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড থেকে পঁচিশ ফিট অ্যাভিনিউ রোডে ঢোকার পরে এখানে হাতের ডান পাশে কর্নার থেকে পাঁচ ছয়টি plot পরেই এখন রাস্তায় ঘাস জমে আছে, বর্ষাকাল, এই জন্য প্লটে আমরা যেতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। তো এরকম চমৎকার লোকেশনে প্লটটি রয়েছে, অত্যন্ত সুলভ মূল্যে প্লটটি বিক্রি হবে। যারা ক্রয় করতে আগ্রহী তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. তো বসুন্ধরার পি ব্লকের এই জায়গাগুলো ভবিষ্যৎ সম্ভাবনা অত্যন্ত ভালো, কারণ এই চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড ধরে সোজা চলে গেছে হচ্ছে মাদানী অ্যাভিনিউর দিকে। এদিকে সামনে একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজটির নির্মাণ কাজ চলছে, তারপরে মাদানী অ্যাভিনিউতে উঠা যাবে। এবং হাতের ডানে গেলেই হচ্ছে বসুন্ধরা বাজার প্রতিদিন মার্কেটের নির্মাণ কাজ চলছে, সেটি এন ব্লকে। আর এই অ্যাভিনিউ রোড ধরে যদি আমরা উত্তর দিকে যাই তাহলে রয়েছে বসুন্ধরার স্টেডিয়াম এবং Bashundhara public school and college দেখা যাচ্ছে। এই স্কুল অ্যান্ড কলেজের পাশে স্টেডিয়াম, আর সোজা হচ্ছে বসুন্ধরার এদিকে ইউনিভার্সিটির জায়গা রয়েছে, ওয়াটার পার্ক রয়েছে। তো চমৎকার এই লোকেশনে যারা plot ক্রয় করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন। আমাদের প্রপার্টি এক্সপার্ট আপনাকে প্লটটি ভিজিট করে দেখাবেন। কাগজপত্র যাচাই বাছাই শেষে আপনারা প্লটটি ক্রয় করার সুযোগ রয়েছে। এছাড়া ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশনে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্প সহ Uttara New Town, Purbachal New Town এবং আফতাবনগরে বিভিন্ন লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আমরা আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। প্রপার্টি সংক্রান্ত যে কোনো সহযোগিতায় আমরা আছি আপনাদের পাশে। ডকুমেন্টেশন থেকে শুরু করে আপনার plot কেনার পরে বিল্ডিংয়ের ডিজাইন, কনস্ট্রাকশন, রাজউক প্ল্যান পাস সহ সার্বিক সহযোগিতার জন্য আমরা রয়েছি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের অফিস ভিজিট করুন, তারপর প্লটটি ভিজিট করে দেখুন। আপনাদের আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।